হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি, সবাই আমার সাথে থাকেন। দেখেন আমি কত মজাদার একটা রেসিপি বানাচ্ছি। দেখতে পাচ্ছেন গাজর কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, বরবটি এবং টমেটো দিয়ে আমি আজকে ফ্রাইড রাইস তৈরি করব এবং একটা ডিম নিয়েছি। সবই আপনাদের দেখাচ্ছি। এবং পোলাওয়ের চাল, চিনি গুঁড়ো পোলাওয়ের চাল, একটু সামান্য একটু গাজর দিয়ে তারপরে 90% সেদ্ধ করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিলাম, চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ এবং ডিম ভেজে নিচ্ছি। ডিমটা একটু ভাজা ভাজা হয়েছে, এরপর গাজর কুচিটা দিয়ে দিলাম, গাজর এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এটাও একটু তেলের ভিতরে ভাজবো। তারপরে এটা একটু ভাজা হলে পরবর্তী আইটেমগুলো আমি কি ব্যবহার করতেছি এগুলো দেখতে থাকেন বন্ধুরা। ফ্রাইড রাইস আগে কোনো প্ল্যান ছিল না, রাতে অনেক সময় আমার কোনো কিছু খেতে মনে চায় না, তাই হঠাৎ করে আমি ফ্রাইড রাইস তৈরি করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি, তারপরে বরবটি কুচি দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। অনেক সময় আমি চিংড়ি মাছ এবং চিকেন দিয়েই আমি ফ্রাইড রাইস তৈরি করি। প্ল্যান ছাড়াই আজকে খেতে মনে চাইছে, তাই সবজি এবং ডিম দিয়েই তৈরি করছি। তারপরও খেতে অনেক ভালো লাগবে, কারণ বরিশালের মানুষ আমরা যেহেতু সামান্য কিছু করলে ওই রান্নাটা অনেক যত্ন সহকারে আমরা রান্না করি। আমরা যত্ন সহকারে রান্না করি বলি বরিশালের নারীদের হাতের রান্না সুন্দর বলেই বরিশালের নারীরা সুন্দর। বুঝতে পারছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমি সবজি পোলাওটা বসিয়ে দিয়েছি। যে সবজি ভাজা ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা পোলাও চালটা দিয়ে নেড়ে চেড়ে নিব। এভাবে করে আমি ফ্রাইড রাইস তৈরি করব। ফ্রাইড রাইস তৈরি করতে যেমন কিছু উপকরণের প্রয়োজন হয় না, আপনাদের রুচি মতো, আপনাদের যখন যেটা ভালো লাগে, আপনার যেটা যা খেতে ভালো লাগে ওইটা দিয়েই আপনার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে আপনি আপনার মতো করে যেভাবে তৈরি করবেন ওইটাই ভালো লাগবে। তাই আমার যখন মনে চায় তখনই আমি আমার ভালো লাগা মন্দ লাগা এটা নির্ভর করে আমার মনের উপর। আমার মন যেই দিন যেইটা চায় ওইভাবেই আমি খাবারগুলো তৈরি করি এবং সবাই ওই খাবারগুলো পছন্দ করে। আমার সাহেব সবসময়ের জন্য আমি যে খাবারটাই তৈরি করি ওইটা তার খেতে খুব ভালো লাগে এবং অনেক পছন্দ করে খায়, তাতেই আমি অনেক খুশি। যেহেতু আমি সাহেবকে রান্না করে তার পছন্দ অনুযায়ী খেতে খাওয়াইতে পারি, এই জন্য আমি অনেক ভাগ্যবতী। রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি পরিবেশন করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা বলবেন আমার ফ্রাইড রাইসের কালার কেমন হয়েছে, রান্না কেমন হয়েছে। দেখতে তো অনেক ইয়ামি হয়েছে। এখন একটু আমি খেয়ে দেখাবো, আপনাদের ট্রাই করে দেখাবো সত্যি স্বাদ হয়েছে কিনা। নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে যা ভালো লাগে খেতেও তা ভালো লাগবে ইনশাল্লাহ। একটু খেয়ে দেখাবো কেমন হয়েছে। খাচ্ছি বন্ধুরা, হ্যাঁ ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে করে আমার মতো ট্রাই করবেন এবং দেখবেন অনেক ভালো লাগবে। অল্প উপকরণেও মজাদার খাবার তৈরি করা যায়, এটাই আপনাদের বানিয়ে দেখালাম। তারপরে সাথে একটু গ্রেভিও তৈরি করেছি, দুধ, বিভিন্ন রকমের মশলা, তারপরে সস দিয়ে গ্রেভিটা তৈরি করেছি, এটা দিয়ে আমি খাচ্ছি। ধন্যবাদ সবাইকে।